বেআইনিভাবে নির্বাচনী তহবিলে অর্থ সংগ্রহের মামলায় সাজাপ্রাপ্ত ফ্রান্সের সাবেক প্রেসিডেন্ট নিকোলা সারকোজির কারাদণ্ড শুরু হয়েছে। মঙ্গলবার সকালে নিজ বাড়ি থেকে প্যারিসের লা সন্তে কারাগারে নিয়ে যাওয়া হয় সাবেক এই প্রেসিডেন্টকে। এ সময় তার সাথে ছিলেন স্ত্রী কার্লা ব্রুনি। এরপরই তাকে বহনকারী গাড়ি কারাগারে প্রবেশ করে। সেখানে আনুষ্ঠানিকতা শেষে সারকোজির পাঁচ বছরের কারাদণ্ডের মেয়াদ শুরু হয়। এদিকে সাবেক প্রেসিডেন্টের কারাবরণের এই দিনটিকে ট্র্যাজিক ডে আখ্যা দিয়েছেন তার আইনজীবী জন মাইকেল ডরোয়া।
C'est un jour funeste
এটি সারকোজির জন্য এবং গোটা ফ্রান্সের জন্য একটি মর্মান্তিক দিন, কারণ তার কারাবাস একটি লজ্জাজনক ঘটনা।
pour lui, pour la France et pour nos institutions, car cette incarcération est une honte.
আমার সহকর্মী ক্রিস্টফ এবং আমি আশা করি আপিল আদালত ফ্রান্সের বিচার ব্যবস্থাকে তার প্রাপ্য মর্যাদায় ফিরিয়ে আনবে।
Et ce que nous espérons,
সারকোজির আরেক আইনজীবী ক্রিস্টফ ইংগ্রে সাংবাদিকদের জানান, সাজা মওকুফের জন্য এরই মধ্যে আদালতে আবেদন করা হয়েছে।
Au moment où nous parlons, la, la demande de mise en liberté de Nicolas Sarkozy a été déposée.
Nicola সারকোজির মুক্তির আবেদন দাখিল করা হয়েছে। তাকে আটক রাখার যে যুক্তিগুলো দেয়া হয়েছে সেগুলো ভিত্তিহীন।
Euh, à partir du moment où il a mis un pied en détention, les critères qui justifient cette détention euh, ne s'appliquent, ne peuvent pas s'appliquer.
তিনি অন্তত তিন সপ্তাহ বা এক মাস কারাগারে থাকবেন, কারণ আপিল আদালতের কাছে মুক্তির আবেদনের রায় দেওয়ার জন্য সর্বোচ্চ দুই মাস সময় থাকে।
Euh, on pourrait lui reprocher, on pourrait craindre qu'il ne se présente pas, qu'il ne reste pas à la disposition de la justice.
তাই কোনো যৌক্তিকতা না থাকলেও তিনি এক মাসের জন্য বন্দী থাকবেন। তবে সাজাপ্রাপ্ত সাবেক এ প্রেসিডেন্ট এমন দুর্দিনে সমর্থকদের পাশেই পাচ্ছেন। তার কারাদণ্ডের প্রতিবাদে বিক্ষোভ করেছেন তারা। বেট্রিস কোজার্ট নামের এই নারী সারকোজির বিচারকে পক্ষপাতমূলক আখ্যা দেন।
C'est l'ensemble.
এই সাজার প্রতিবাদ জানাতেই আমরা এখানে এসেছি। আমরা স্পষ্ট বলতে চাই, এই রায়ে আমরা একমত নই। আমরা শুধু বসে বসে এই অন্যায় দেখব তা হবে না। আমার কাছে এটি পক্ষপাতদুষ্ট মনে হচ্ছে।
আরেক সমর্থক ক্রিশ্চিয়ান উলফ্রম বলছেন, সারকোজি আদালতের প্রতি শ্রদ্ধাশীল, তাই এই প্রহসনের রায়টিও মেনে নিয়েছেন।
Voilà. J'ai trouvé très digne en acceptant d'y aller, en se disant bon ben c'est comme ça, je respecte la justice de mon pays, il aime la France, il l'aime aussi, avec sa force et ses faiblesses.
আমি দেখেছি সারকোজি অত্যন্ত মর্যাদার সঙ্গে কারাগারে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। তিনি দেশের বিচার ব্যবস্থাকে শ্রদ্ধা করেন, তিনি ফ্রান্সকে ভালোবাসেন।
Bon, à mon avis, c'est une faiblesse, on verra ce que dira la cour d'appel, mais je pense qu'il respectera.
আপিল আদালত কি বলে তা দেখা যাবে, তবে আমি মনে করি তিনি সেটিও সম্মানের সাথে মেনে নেবেন।
Donc la
আদালতের আদেশ মেনে নিলেও বরাবরই নিজের বিরুদ্ধে আনা সব অভিযোগ নাকচ করে এসেছেন দু হাজার সাত থেকে দু হাজার বারো সাল পর্যন্ত ফ্রান্সের প্রেসিডেন্টের দায়িত্ব পালনকারী Nicolas Sarkozy. Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।